এভাবে যদি ছাগলের মাংস রান্না করে গন্ধ ছাড়া, যারা ছাগলের মাংস পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে বন্ধুরা। এতটা মজা করে আমি রান্না করেছি আজকে ছাগলের মাংস আলু দিয়ে ঝোল করেছি, দেখতে অসাধারণ হয়েছে বন্ধুরা। একটা লাইক দিয়ে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে বন্ধুরা। আজকে ছাগলের মাংস রান্না করব, সেই জন্য আমি আজকে কাটাকুটা কিছু দেখাবো না, জাস্ট শুধু রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। আজকে সম্পূর্ণ বাটা মশলা দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। আজকে সবগুলো আমি এখানে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি আমি শিলপাটার মধ্যে। আজকে সকল মশলাকে আমি বেটে নিয়েছি, এখানে কোনো ব্লেন্ড করি নাই বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারতেছেন। ব্লেন্ডার থেকে বাটা মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলে বেশি স্বাদ হয় বন্ধুরা। আজকে অনেকদিন পরে শিলপাটার মধ্যে একটু মশলাটা বেটে নিয়েছি। আমি পেঁয়াজ রসুনটাকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। যারা আমার ভিডিওতে লাইক দিয়ে শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুরা আমার সাথে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলে যাবেন। পেঁয়াজ রসুনগুলো আমি হালকা করে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনগুলো আমার একটু বাদামি কালার করে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব বাদাম বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা। আমি একসাথে সব একসাথে শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। আজকে সম্পূর্ণ বাটা মশলা দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। এখানে শিলপাটা দিয়ে যে বানিটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা একদম লো করে রেখেছি। লো করে এটাকে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদাম বাটা, জিরা বাটা, আদা রসুন, কাঁচামরিচ পেস্ট সবগুলা একসাথে আমি ভেজে নিয়েছি। আমার মনে হচ্ছে তেলটা কম হবে, আমি প্রায় দেড় কেজি মতো ছাগলের মাংস রান্না করব। মনে হচ্ছে তেলের পরিমাণটা কম হবে বন্ধুরা। ছাগলের মাংসের মধ্যে মশলাটা একটু বাড়িয়ে দিয়ে লাগে, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর অনেকজন আছে ছাগলের মাংস পছন্দ করে না গন্ধের জন্য। আমি যে প্রসেসে রান্না করতেছি আপনার ছাগলের মাংস একটুও গন্ধ হবে না। আমার তো ছাগলের মাংস বেশ প্রিয় বন্ধুরা। দেখুন এখানে আমি মরিচ, হলুদ, লবণ আর একটু রাঁধুনি মাংসের মশলা দিয়ে আমি পেস্টটা আরও আগে থেকে গুলিয়ে রেখেছি। সব কিছু যেহেতু বাটা মশলা দিয়েছি, এভাবে দিলে বাটা মশলাটার ফ্লেভারটা পাওয়া যায়, সেই জন্য আমি সবগুলো বাটা মশলার স্টাইলে রান্না করতেছি। আর বন্ধুরা আমি এখানে জিরা বাটা দিয়েছি, সেই জন্য ধনিয়া গুঁড়া দিলাম না, রাঁধুনি মাংসের মশলা দিলাম। সবগুলো উপকরণ আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব।
এইভাবে রান্না করলে আপনার ছাগলের মাংস একটুও গন্ধ লাগবে না বন্ধুরা। আমার ঠান্ডা লেগেছে, সবাই একটু মানিয়ে নেবেন বন্ধুরা। বয়সের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। আর যারা এখনো পর্যন্ত এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্রিয় আপুরা ভাইয়ের অবশ্যই একটা লাইক দিবেন। মশলাটা দেখুন, বাটা মশলাটার কারণে কত সুন্দর একটা ফ্লেভার এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাটা মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলে অনেক স্বাদ হয়। আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গিয়েছে। এখানে আমি ছাগলের মাংসগুলো আগে থেকে কাটা রান্না করতেছি। দেখুন সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি আমি মাংসগুলো। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম বেশি উঠেছে দেখে হয়তো বুঝতে পারতেছেন। এই পর্যায়ে আমি মাংসগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। এইভাবে বন্ধুরা একবার ট্রাই করবেন। যারা ছাগলের মাংস পছন্দ করে না তারা কথা দিচ্ছি, তারা আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। অনেক অনেক মজা হয়, লোভনীয় একটা রেসিপি। দেখুন কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। আপনারা এইভাবে ট্রাই করবেন। যারা ছাগলের মাংস পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এই পর্যায়ে আমি বন্ধুরা এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব বন্ধুরা। প্রায় দশ মিনিট পরে ফিরে আসতেছে আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, আমি প্রায় বিশ মিনিট পরে ফিরে এলাম। আমি পানিটা দিয়েছি, ক্যামেরাটা অন ছিল না বন্ধুরা, এক কাপ পানি দিয়েছিলাম। এ পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে ভেজে দিতে পারেন, আমি এমনি দিয়ে দিলাম। আলু বেশি দিলে, দুটা দিয়েছি বড় সাইজের, আলু বেশি দিলে মাংসের টেস্টটা কমে যাবে সেই জন্য দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি ঝোলের জন্য পানি দিব। এই পানি দিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। বন্ধুরা দিয়ে দিব অল্প একটু চিনি, হাফ চামচ থেকেও কম। চিনিটা দিলে মাংসের টেস্টটা বাড়বে এবং তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি চিনিটা দিয়েছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিব। বিশ মিনিট পর আবার ফিরে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রায় বিশ মিনিট পর আমি ফিরে এলাম। ঝোলটা আমার শুকিয়ে গিয়েছে বন্ধুরা, ঠান্ডা লেগেছে, সবাই একটু মানিয়ে নেবে। আমার বয়সের মাঝে যদি ভুল ত্রুটি হয়। এই পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। বেশি ঝোল রাখবো না, তারপরে তো ঝোল দিয়ে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। অবশ্য গরম পানি দিবেন বন্ধুরা, আমি এখানে গরম পানি দিয়েছি। ঝোলটাকে আমি শুকিয়ে মাখা মাখা ঝোল করে নিয়ে আসবো বন্ধুরা। আর একটু পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ, আস্ত দিয়েছি আমি, বাটা কাঁচামরিচ দিয়েছি, শুধু ভাতের সাথে মেখে খাবো সেই জন্য আস্ত কাঁচামরিচটা দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আমি ফিরে এলাম। চুলার আঁচটা কিন্তু একদম লো করে রেখেছি। আমার মাংস রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে, তেলটা উঠে গিয়েছে দেখতেই পারতেছেন। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিব। ডিম করে প্রায় তিরিশ মিনিট আমি রান্না করেছি। ঝোলটা দেওয়ার পরে ঝোলের গ্রেভিটা দেখুন একদম ঘন হয়েছে। এ পর্যায়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন। এখানে চাইলে আপনারা টালা জিরার গুঁড়া দিতে পারেন, আমি দিব না, আমি এমনি রান্না করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার খাসির মাংস রান্নাটা। অবশ্যই ছোট্ট একটা কমেন্টে বলে যাবেন। আর ঝোলের গ্রেভিটা দেখুন, বাটা মশলা দেওয়ার কারণে কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে ফেলতে পারবেন। বাটা মশলা দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। একটু ঝোল ঝোল রেখেছি, পোলাও রান্না করেছি সাথে। পোলাও দিয়ে বাচ্চারা ঝোল খেতে পছন্দ করে সেই জন্য। আর বন্ধুরা, আলু দিয়ে খাসির মাংসটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। যারা খাসির মাংস পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে এইভাবে বানিয়ে নিলে। অনেক অনেক মজাদার একটা রেসিপি শেয়ার করেছি। সবাই আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।